হ্যালো গাইস, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে এডিট করি স্কুলের ফার্নিচার, school lab furniture. এখানে একটা টিচার টেবিল, বাকি আইলন বেঞ্চ স্টুডেন্টদের জন্য, টিচারের জন্য একটা টেবিল, বাকিগুলো ছাত্রদের জন্য এবং কুরসি সিস্টেম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর কেউ যদি এরকম ভিডিও করাতে চান, কীভাবে করলে ভালো হবে, আমার সাথে কন্ট্যাক্ট করলে এটাও করা সম্ভব ইনশাআল্লাহ। এডিটার মাধ্যমে যে কোনো কালার চেঞ্জ করা যায়, গ্রিন, গ্রে, সিলভার, যার যেরকম চাই সেরকম, হোয়াইট ইত্যাদি রকম। আর আমার এডিট করাটা কেমন হয়েছে জানাবেন।